দেখি সত্যি সত্যি পুতুল নাকি মানুষ? তোর যেহেতু সন্দেহ হচ্ছে, দাঁড়া আমি টেস্ট করে আসি।
তোমাকে এখানে রাখা হয়েছে বাচ্চাদের বিনোদনের জন্য, ওদের কাঁদানোর জন্য নয়।
এইটা সব থেকে বড় শয়তান কি করছে জানেন? ও আমার লাথি মারছে। কোথায় লাথি মারছে জানেন?
কোথায় লাথি মারছে?
ও আমার
আমাদের বাচ্চাদের যে সে মারলো, এখন কি ব্যবস্থা নেবেন এর?
আজকে এখন এই মুহূর্ত থেকে তোমার চাকরি নট. কোথায় লাথি মারছে এটাই বলতে পারো।
এইখানে লাথি মারছে, এখন বলতে পারতেছিলাম না।
দেখুন কত সুন্দর মাইয়া তুমি বিয়া করো। হ্যাঁ, একটা মায়েরও পছন্দ করা। আমার টাকা, আমার পয়সা, আমার সময় সবই লস।
বুবু, হ্যাঁ মামাই, আপনি এই চামচ কই পাইছেন?
জানি না, দেখি তো।
এটা দেখা চিনতে পারেন কিনা?
চেহারা দেখে তো বাঙ্গারি বাঙ্গারি লাগে।
কি বাঙ্গারি?
আর চেহারার মধ্যে চুরচুর ভাব আছে।
স্যার, আপনি জানেন উনি কে? উনি আমার স্যার, আমাকে পড়াতেন। স্যার, আজকে আপনি আমাকে কি অঙ্ক করাবেন?
সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়। এইটার বর্গ নির্ণয় করার জন্য আমাদেরকে একটি সূত্র প্রয়োগ করতে হবে। সেই সূত্রটা হলো a plus b whole square. A plus b whole স্কোয়ারের সূত্র কি?
I love
I love you too. এই সূত্রটা হইতেছে a plus b whole স্কোয়ারের যে সূত্রটা সেটা। তাহলে a plus b whole স্কোয়ারের সূত্রটা কি?
I love you.
I love you too. A plus b whole স্কোয়ারের সূত্র হইতেছে a square plus কি?
I love you.
I love you too. A square plus 2ab plus কি?
I love you.
I love you too. A square plus 2ab plus b square, এটা হইতেছে এটার সূত্র। এটা কি?
I love you.
আরে তখন থেকে খালি I love you I love you করতেছো, কাঁদতেছো কেন? পড়ার সময় পড়তে হবে না?
কিন্তু তোমাকে দেখলে তো মন বসে না পড়ার টেবিলে।
তাহলে আমি তোমার পড়ান ছাইড়া দিই।
না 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 প্লিজ, না না, কখনো না।
তাহলে মন দিয়ে পড়তে হবে।
কিভাবে দিব? যে মন তোমাকে দিয়ে দিচ্ছি সেই মন তো অন্য কোথাও দিতে পারবো না।
পড়াশোনা না করলে সারা জীবন হাড়ি পাতিল মাজতে হবে।
তোমার হাড়ি পাতিল মাজতে আমার কোনো আপত্তি নেই।
একটা হাড়ি পাতিল মাজা কাজের বউর আমি জীবনে বিয়ে করবো না। গোল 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 গোল, দুইটা গোল। কি সুন্দর দুইটা গোল।
কি দেখতেছো তো মনোযোগ দিয়ে?
খেলা দেখতেছি।
খেলা? কিন্তু আমি তো দেখলাম তুমি খেলা না, তুমি মেয়ে প্লেয়ারটাকে দেখতেছিলা।
ফুটবল খেলা দেখতেছি।
ভাই তাহলে আমাকে বলো তো ওই মেয়ে প্লেয়ারের জার্সি নাম্বারটা কত?
জি। জার্সি? জার্সি নাম্বার তো নাই, জার্সি নাম্বার নাই।
ওর জার্সি নাম্বার 9।
9 9 9, jersey number 9 9।
তুমি তো আসলে মেয়েটাকে দেখতেছিলা, ওর জার্সি নাম্বার 7।
7 7 7, jersey number 7।
আমি বুঝি না, আমাকে দেখে কি তোমার মন ভরে না? আমাকে রেখে তুমি ওই মেয়ে প্লেয়ারের ইয়ের দিকে।
জোরে পড়ো, জোরে।
আমরা যে জিনিসটা বেশি গুরুত্ব সহকারে দেখি সেটা হচ্ছে এরকম। বাহ, ভালোই।
কাকে মেসেজ পাঠাইছো? দেখি কাকে মেসেজ পাঠাইতেছো?
না, কাউকে না।
ফোনটা দাও, ফোনটা দাও। ও কল সেন্টার, কল সেন্টার থেকে তো তোমাকে প্রায়ই ফোন দেয়। ফোনটা ধরো না, একটু দেখি কি বলে। ধরো ফোনটা, ধরে লাউড স্পিকার দাও।
হ্যালো।
এই, তুমি সবসময় মেসেজ দিয়ে উত্তর দাও কেন? ফোন দিতে পারো না? নেবে তোমার মেসেজ পড়তে কিন্তু আমার বেশ ভালো লাগে। তুমি কি এখন তোমার ওই দুষ্ট দরজাল ছাত্রীরা বাসায় নাকি?
এই রাখবা কেন? কি বলে শুনি না, আমার সম্পর্কে তো আরো অনেক কথা বলবে, শুনি একটু। নাও অনেক কফিটা খাও।
এত কিছুর পরও তুমি আমার কফি দিতেছো, আমি আসলেই সরি।
সরি কেন?
আসলে আমার তোমাকে আগেই বলা উচিত ছিল, যার সাথে কথা বলতেছিলাম আমার খালাতো বোন, ওর সাথে আমার অন্য কোনো সম্পর্ক নাই, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, বিশ্বাস করো, কসম।
কসম বলতেছো? তুমি এই কথা আগে বলবা না আমাকে? আচ্ছা তো এখন কফিটা দাও আমাকে।
না, কফি খাবো তো।
গরম করে আনতেছি, দাও কফিটা দাও।
কই, কফি তো গরমই আছে, তুমি ধরে দেখো কফি অনেক গরম।
আরে দাও না, আরে এটার মধ্যে তো ইঁদুর মারার বিষ আছে, খালি তো মরবা, বুঝে না।
দোস্ত, তুই ওর লগে কোনো যোগাযোগ রাখবি না, ডিস্টার্ব।
ঠিক আছে, ওর লগে আমি এখনো যোগাযোগ করবো না, কিন্তু দেখা করবো।
হ্যাঁ হ্যাঁ, দেখা করবি কে? তুই ওর লগে কোনো দেখা করার দরকার নাই। ও একটা ফাউল মায়া, ও যদি তোর সত্যি সত্যি বিষ খাওয়ায় মারে ফেলে তখন তো আমি আমার বন্ধু হারামো। দোস্ত, তুই ওর লগে কোনো দেখা দেখি করার দরকার নাই, কোনো যোগাযোগ রাখার দরকার নাই।
দোষটা আমারই ছিল।
তোর কোনো দোষ নাই, তোর কোনো ভুল নাই, সব দোষ ওর। ও একটা ফাউল, ও ফাউল নাইলে তোর বিষ খাওয়াতে চাইতো নাকি?
তুই এত উত্তেজিত হয়ে যেতেছিস কেন?
তা উত্তেজিত হবো না? তোরা মেরে ফেলালে আমার কি হবো? তোর আমি না করছি তুই দেখা করবি না, মানে দেখা করবি না, কোনো যোগাযোগ করবি না, ওর লগে কোনো যোগাযোগ রাখার দরকার নাই।
ঠিক আছে, আমি ওর সাথে একা দেখা করবো না, সাথে তোরেও নিয়ে যাব।
তুমি আমাকে ভালোবাসো না কচু? এমন কোন বয়ফ্রেন্ড করে?
তা আমি কি করলাম?
জুই, তুমি এইভাবে রেগে যেও না, ঠান্ডা হও, শান্ত হও।
আমাকে বলতে দাও। কালকে আমার বার্থডে ছিল, তুমি আমাকে উইশ করছো? আমাকে ঠিক রাত 12টায় কে উইশ করছে? এই শৈবাল। আমি প্রায় সময় ডিপ্রেশনে থাকি, আমার এই ডিপ্রেশন, আমার মন খারাপ কে ঠিক করে বলো তো? এই শৈবাল। তোমাকে মেসেজ দিলে 24 ঘন্টা কেন, 2-3 দিন মধ্যে তোমার কোনো খোঁজ খবর থাকে না, কিন্তু আমি মেসেজ দিলে সাথে সাথে সেটা রিপ্লাই কে দেয়? এই শৈবাল। আমি তো প্রায় অসুস্থ থাকি, মাথা ঘুরে ফিট খেয়ে যাই, আমাকে থাই স্যুপ এনে কে খাওয়ায়? এই শৈবাল। তোমার সাথে চ্যাটিং করতে থাকলে তুমি 2-3 মিনিটের বেশি চ্যাটিং করতেই পারো না। বলো আমার চোখ ব্যথা করতেছে, আমার মাথা ঘুরাইতেছে, আমার হাত ব্যথা করতেছে, একদম একদম কত রকমের অজুহাত তুমি দাও, কিন্তু 2-3 ঘন্টা একসাথে আমি মেসেজে চ্যাট করতেই থাকি করতেই থাকি, কোনো বিরক্ত হয় না। কে সেটা জানো? এই শৈবাল। সেদিন আমার একটা শাড়ি আর কানের দুল ভালো লাগছে, আমি সেটা ফেসবুকের মধ্যে পোস্ট দিছি, সাথে সাথে সেটার মধ্যে লাভ রিয়াক্ট, আর ওই শাড়ি ওই কানের দুল 1 ঘন্টার মধ্যে আমাকে কে এনে দিছে?
এই শৈবাল।
তুমি করছো আমার জন্য কখনো এরকম কিছু?
না, আমি করি নাই। আমার বোঝা হয়ে গেছে, এই শৈবাল তো অনেক বড়।
শোনো, তোমার ক্যারেক্টার সম্পর্কে না আমারও বোঝা হয়। একসাথে কয়টা মেয়ে চালাও?
অনেক মেয়ে চালাই আমি একসাথে, অনেক। এবং এই মিথ্যা কথাটা তোমাকে কে বলছে আমার বোঝা হয়ে গেছে। এই শৈবাল।
শুভ, রাগিস না।
তুই আমার সাথে কোনো কথা বলবি না। বেইমানের বাচ্চা, আমি তোর বন্ধু ছিলাম, সবচাইতে কাছের বন্ধু। তোর সাথে আমি কি শেয়ার করি নাই? বেড শেয়ার করছি, বাথরুম শেয়ার করছি, পাতিলের ডাইল শেয়ার করছি, আর তুই আজকে আমার গার্লফ্রেন্ড।
গার্লফ্রেন্ড।
শুভ, ভুল বুঝিস না আমারে, বুঝ।
তুই আমার ধরবি না, তোর সাথে আজকের পর থেকে আমার সব বন্ধুত্ব শেষ। এত বড় বেইমান, তোরে আমি মাইরে।
তুমি ওর গায়ে হাত তুলবে না, কার গায়ে হাত তুলবে না?
এই শৈবালের। ঠিক আছে, আমি ওকেও কিছু বললাম না, তোমাকেও কিছু বলবো না। একটা জিনিস আমি তোরা বলে যেতেছি, আজকের পর থেকে তোমার সাথে আমার কোনো ধরনের সম্পর্ক নেই, আমি কোনো ধরনের সম্পর্ক রাখতে চাই না।
হ্যাঁ করো করো, তোমার সাথে না আমারও রিলেশন রাখার কোনো ইচ্ছা নাই। ব্রেকআপ, খাতাম।
Tata, bye bye.
বিশ্বাস করো, বিয়ের পর আমি তোমাকে অনেক ভালো রাখবো, আমরা অনেক সুখে থাকবো, তোমাকে কোনো কষ্ট দিব না, আর আগের মতো কোনো ভুলও করবো না, রাগ করবো না, তোমার সাথে সাহস করবো, প্রমিস।
আমি বিশ্বাস করি তোমার।
আমি জানি। এই শুভটা না রাতের বেলা গায়ের মধ্যে কাঁথাটা রাখতে পারে না, কিভাবে কাজুমুজু করে শুয়ে আছে। আহারে, এসি চলতেছে, এর মধ্যে এরকম কাজুমুজু করে শুয়ে আছে। এই তো লক্ষ্মী বাচ্চা, আমি না থাকলে যে ওর কি হতো। ছেলেরা বিয়ের পর মেয়েদেরকে দাসী মনে করে, মনে করে যে বিয়ে করে একটা দাসী নিয়ে আসছে বাসার মধ্যে। জিনিস এখানে আওলা ঝালো করে রাখছে, মনে হয় আমি করবো, সমস্ত কাজ আমার, সব দায়িত্ব আমার। এই যে আসছে আমার সাহেব। না না, একটু কাজ করো না, আমাকে একটু সাহায্য করলেও তো পারো, তাই না? থাক থাক, ধরতে হবে না তোমার, এখন ধরতে হবে না, তুমি যাও তোমার কাজে যাও, যাও যেখান থেকে আসো। আবার এই যে বলার সাথে সাথে চলে যাচ্ছ, বলছি আর চলে যাচ্ছ, তুমি একটু বুঝে তো পারো আমার সাথে, তাই না? থাক থাক থাক, বলার পরে ধরতে হবে না, বলার পরে ধরা দরকার নেই, যেখান থেকে আসছো ওখানে চলে যাও, দু চোখ যেদিকে যায় ওখানে চলে যাও, যাও যাও যাও, তাকে আসছো কেন? যাও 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 যাও, দু চোখ যেদিকে যায়। এই তো বলছি আর চলে গেলাম, মানে বলছে রাগ করে বলছে, এটা তো তোমার কিছু যায় আসে না। এই কাপড়গুলো আমার হাতে তুলে দিলে তো হয় আমার। থাক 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 থাক, আর তুলতে হবে না তোমার, একটু গুছিয়ে পরে বলবা যে সব তুমি করে ফেলছো, এইটা আমার দরকার নেই, চলে যাও, দু চোখ যেদিক যায় চলে যাও, সংসারই করবো না আমি। ব্যাগটা ওখান থেকে নিয়ে আসো। থাক থাক, এখন কেন ব্যাগ ধরতেছো? টাকা আসছে কিনা দেখার জন্য।
Several days later.
কোথায় তুমি?
বাসায়।
বাসায়? এই তোমার তো এই সময় বাসায় থাকার কথা না। আমি তোমাকে একদম বিশ্বাস করি না। তুমি একটা কাজ করো, তুমি কিচেন রুমে যাও।
আমি কিচেনেই আছি, বলো।
ও কিচেনে আছো? তাহলে তুমি একটা কাজ করো, কিচেন রুমে ওই যে খুন্তি আছে আমার একটা, খুন্তিটা মাথায় তুলে একটা ছবি তুলে এখনই পাঠাও আমাকে, এক্ষুনি।
কি আশ্চর্য, খুন্তি মাথায় নিয়ে আমি ছবি পাঠাবো কেন?
তুমি তুলবা, আমি বলছি তাই, তুলে পাঠাও আমাকে এখনই, নাহলে কিন্তু আমি বিশ্বাস করি না তোমাকে। এই ছবি তুমি আগে তুলে রাখছিলে না?
কি আশ্চর্য, খুন্তি মাথায় নিয়ে কে ছবি তুলে রাখে মোবাইলে?
দেখো তোমাকে না আমার একদম বিশ্বাস। তুমি একটা কাজ করো, কিচেন রুমে আমার ব্লেন্ডারটা আছে, ওটা মাথায় রেখে একটা সুন্দর ছবি তুলে আমাকে পাঠাও এখন, ইনস্ট্যান্ট।
ব্লেন্ডার মাথায় নিয়ে আমি ছবি পাঠাবো?
এই তোমাকে যা বলছে এক্ষুনি করো, নাহলে কিন্তু আমার সন্দেহ হচ্ছে, তুমি বুঝো না?
Later.
আরে ওনার একটু হেল্প করো না। এই যে আপনি এদিকে আসেন, এদিকে আসেন। এদিকে বাবা।
খাবো না।
কেন খাবা না? ও খাবা না?
না।
নাও খাও, খাবা না? তুমি কি বাবা খাও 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 খাও। আমরা অনেক সুখে শান্তিতে থাকবো, কোনো রাগ করব না তোমাকে।